আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও বাংলাদেশের বড় একটি সুনামধন্য কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আকিজ গ্রুপ। আজকের এই ভিডিওতে এই কোম্পানি সম্পর্কে বিস্তারিত এ টু জেড জানানোর চেষ্টা করব। সরাসরি সাক্ষাৎকার, বেতন, কিভাবে আবেদন করবেন, পদোন্নতি এবং পোস্টিং কোথায় কোথায় হবে, সব কিছু বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এই সেই নিয়োগ বিজ্ঞপ্তি, আকিজ বিডি ফ্যাক্টরি লিমিটেড। সরাসরি সাক্ষাৎকার। পদবি এরিয়া ইনচার্জ, একশো বিশ জন। মূল দায়িত্বসমূহ: নির্দিষ্ট এরিয়া বা টেরিটরি মাসিক, বার্ষিক বিক্রয় লক্ষ্য অর্জন নিশ্চিত করা, ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক শক্তিশালী করা ও মার্কেটিং করা, route plan, area territory manager এবং ফিল্ড কভারেজ সঠিকভাবে বাস্তবায়ন করা, দৈনিক সেলস সফটওয়্যার পোস্টিং দেওয়া, ফিল্ড সেলস টিমকে গাইডলাইন এবং মনিটর করা, দৈনিক সেলস কল, ভিজিট ও লাইন কমপ্লায়েন্স সঠিকভাবে হচ্ছে কিনা নিশ্চিত করা, কর্মীদের টার্গেট পারফরম্যান্স মূল্যায়ন ও প্রয়োজনীয় কোচিং প্রদান, নতুন সেলস স্টাফ রিক্রুটমেন্ট ও ট্রেনিং সহায়তা করা, নির্ধারিত মার্কেটিং কার্যক্রম, ভিজিবিলিটি, ব্র্যান্ডিং, প্রমোশন মাঠে সঠিকভাবে বাস্তবায়ন করা, রিটেল পয়েন্টে ব্র্যান্ডের ভিজিবিলিটি ও ডিস্ট্রিবিউশন উন্নত করা, ডিস্ট্রিবিউটর ইনভেন্টরি ম্যানেজারদের মনিটর করা যাতে বাজারে স্টক আউট না হয়, ডেলিভারি চ্যানেল রুট ভায়োলেশন ও ডিস্ট্রিবিউট ম্যাপ গ্যাপ শনাক্ত ও সমাধান করা, দৈনিক, সাপ্তাহিক ও মাসিক এস এম এস রিপোর্ট প্রস্তুত করা ও ম্যানেজমেন্ট জমা দেওয়া, সেলস ডাটা, বিশেষ করে এরিয়া বা টেরিটরি পারফরম্যান্স উন্নত, প্রয়োজনীয় কর্মপরিবেশ তৈরি করা। শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি, অনার্স, মাস্টার্স। অভিজ্ঞতা এফ এম সি জিতে এরিয়া সেলস, টেরিটরি সেলস এ অভিজ্ঞ, অগ্রাধিকার অগ্রাধিকার গ্রহণযোগ্য। শিক্ষানবিশকালীন মাসিক বেতন চব্বিশ হাজার থেকে এবং শিক্ষানবিশকালীন শেষ ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত। প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, মেরামত বিল, মোবাইল ও ইন্টারনেট বান্ডিল, প্রশিক্ষণ সুযোগ, মোটরসাইকেল, জ্বালানি বিল, চিকিৎসা সুবিধা। কর্মী ও তার পরিবারের সদস্যদের ক্ষেত্রে প্রয়োজনীয় কর্মদক্ষতা ও বিক্রয় লক্ষ্য জমা অর্জনের ভিত্তিতে পর্যবেক্ষণ, এরিয়া ম্যানেজার ও রিজিয়ন প্রধান পদে পদোন্নতি সুযোগ। অন্যান্য শর্তাবলী: লাইসেন্স সহ মোটরসাইকেল থাকতে হবে। উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট থেকে ছয় ইঞ্চি হতে হবে। বাংলাদেশের যে যে জেলায় পদায়ন হবে: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, ফরিদপুর, বাগেরহাট, সাতক্ষীরা, পিরোজপুর, খুলনা, যশোর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, মাদারীপুর, বিয়াবাড়ি, নারায়ণগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ময়মনসিংহ, টাঙ্গাইল, নেত্রকোনা, সিরাজগঞ্জ, কুমিল্লা, নোয়াখালী, কক্সবাজার, চট্টগ্রাম ও বরিশাল। সরাসরি সাক্ষাৎকারের তারিখ ও সময় ছয়ই ডিসেম্বর দুই হাজার পঁচিশ শনিবার সকাল দশটা। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এক কপি পাসপোর্ট সাইজের ছবি সহ রঙিন ছবি ও ফোন নাম্বার সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, জন্মসনদ, অভিজ্ঞতা ও সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র ফটোকপি লিখিত তারিখ ও সময় অনুযায়ী আদাদিন উমেন্স মেডিকেল কলেজ, নিচতলা, বড় মগবাজার, ঢাকা এই উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। অবশ্যই আপনারা যারা এই কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, নিচে তাদের লোকেশন দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে তারপরে এই চাকরির জন্য আগ্রহী হবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন।